শুধুমাত্র একটি কাঁচা আলু দিয়ে এত সুন্দর যে 5 মিনিটের মধ্যে স্ন্যাক্স বানানো যায়, আপনারা যদি না বাড়িতে একবার বানিয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে নেবেন। এই যে কত সুন্দর মুচমুচে হয়েছে আর ভেতরটাও কিন্তু দারুণ হয়েছে, দেখে তো পুরো জিভে জল চলে আসবে। আপনারা কিন্তু ইভিনিংয়ে গরম গরম চায়ের সাথে এই স্ন্যাক্সটি পরিবেশন করতে পারবেন। মাত্র 5 মিনিটের মধ্যে আপনাদের প্লেট কিন্তু খালি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, শুধুমাত্র একটি কাঁচা আলু দিয়ে এইরকম দারুণ মজাদার একেবারে মুচমুচে আর খাস্তা মাত্র 5 মিনিটে এইরকম দারুণ মজাদার ইভিনিং স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। গরম গরম চায়ের সাথে তো পুরো খেতে দারুণ লাগবে। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। গ্যাসের চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার আমি দিয়ে দেব হাফ চামচ কালো সর্ষে। ফোড়নটা খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে গ্রেট করে রাখা একটি আলু দিয়ে দিচ্ছি। ধুয়ে আগে থেকে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। আলুটা এখানে আমি 1.5 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নেব, সেদ্ধ না করলেও চলবে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কালারের জন্য হলুদের গুঁড়ো। আপনাদের কাছে যদি কাসুরি মেথি থাকে অবশ্যই আপনারা কিন্তু বেশ কিছুটা পরিমাপের কাসুরি মেথি অ্যাড করতে পারেন। তো আমার হাতের কাছে নেই তাই আমি দিলাম না। আলুর যে কোনো রেসিপিতে কাসুরি মেথি অ্যাড করবেন, খেতে পুরো দুর্দান্ত লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাপ মেপে 1.5 কাপ জল। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এইদিকে জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর বন্ধুরা, এটা কিন্তু একেবারে সহজ একটি ইভিনিং স্ন্যাক্সের রেসিপি। আপনারা কিন্তু বাড়িতে যখন খুশি বানিয়ে নিতে পারবেন মাত্র 5 মিনিটে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। সাথে কোথা থেকে রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। খুব ভালো করে মিশিয়ে নেব। তো 1.5 কাপ জলের জন্য এখানে আমি 1 কাপ আটা দিয়েছি। তো জলের পরিমাপটা বেশি হয়ে গেলে কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগবে না এবং বানাতেও খুবই অসুবিধে হবে। এর কারণে আমি পরিমাপ করে 1.5 কাপ জল সাথে 1 কাপ আটা দিয়ে খুব সুন্দর করে একটি do ready করে নেব।
খুব সুন্দর করে কিন্তু do ready হয়ে গেছে। আর থিকনেসটাও দেখে আপনারা বুঝতে পেরেছেন কেমন হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। এই রকম মাপ করে আপনারা নিয়ে নেবেন, একেবারেই পারফেক্টভাবে আপনারা কিন্তু ডোটা বানিয়ে নিতে পারবেন। এবার এটা আমি তুলে নেব। তুলে কিছুটা ঠান্ডা করে হাত দিয়ে খুব ভালো করে একটু ঠেসে নেব।
ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নেব, একেবারে সফট আর মসৃণ করে নেব। এইভাবে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ঠেসে নেব। খুব সুন্দর করে ঠেসে নিয়েছি। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। একেবারে বোলের শেপ দিয়ে দেব। এরকম গোল গোল করে একটু হাত দিয়ে ঘুরিয়ে নেব। এই যে এবার একটু হালকা করে চ্যাপটা করে নেব। এইরকমভাবে কিন্তু এক এক করে সমস্তগুলো আমি বানিয়ে নেব। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। এইরকমভাবে এক এক করে কিন্তু সমস্তগুলো বানিয়ে নেব। হাত দিয়ে একটু গোল করে ঘুরিয়ে এরকমভাবে একটু চ্যাপটা করে নেব। সমস্তগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে স্ন্যাক্সগুলো দিয়ে দিয়েছি। 1 থেকে 1.5 মিনিট পরে এগুলো এক পিঠ উল্টে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার আমি এক পিঠ উল্টে নেব। এরকম উল্টে পাল্টে একেবারেই মুচমুচে করে কিন্তু ভেজে নেব। এগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আর কালারটাও কিন্তু দারুণ এসছে। বাকিগুলো ঠিক একই রকমভাবে এক এক করে ভেজে নেব। সমস্ত স্ন্যাক্সগুলো তো আমি বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। এই যে একটা ভেঙেও দেখাচ্ছি, একেবারেই মুচমুচে, আর ভেতরটা দেখুন দারুণ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।